আসসালামু আলাইকুম, Generation TV র পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ। আমি একটি কথা বারবারই বলতেছি, doctor Mohammad Yunus, professor doctor Mohammad ইউনূসের বিকল্প বাংলাদেশে আপনার এই পঞ্চাশ বছরের দেশ স্বাধীন হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু এমন একটি লোক, এমন একটি ব্যক্তি আপনি কিন্তু দেখাতে পারবেন না যে সামনে থেকে লিড দিতে পারবেন এবং সরকার প্রধান হয়ে বিভিন্ন দেশের কূটনৈতিক যেভাবে উনি সামাল দিতে পারেন একা। এই বিগত তিপ্পান্ন বছর বলেন আর পঞ্চাশ বছর পূর্তিতে বলেন না কেন, বাংলাদেশে এমন একজন নক্ষত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তি কখনোই বাংলাদেশে আর কখনো আসবে না। আমি কিন্তু বারবারই বলতেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের জন্য এই মুহূর্তে উনি আল্লাহ তাআলা স্বয়ং আবির্ভাব করেছেন যে উনি আমাদের দেশে সামনের ভবিষ্যতে উনি কিন্তু বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে এমন একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এই বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য একাই যথেষ্ট। সারা পৃথিবীতে এমন একজন ব্যক্তি পাওয়া খুব দুরূহ বিষয়। সেই ব্যক্তি কিন্তু আমাদের বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বিনিয়োগ সম্মেলনে উনি কিন্তু বক্তব্য রেখেছেন, সত্তরের সালের যে দুর্ভিক্ষর কথা স্মরণ করে দিয়ে নিজে কাঁদলেন এবং যারা বিনিয়োগকারী বাংলাদেশের যারা প্রায় অনেক দেশের ব্যক্তি এখানে বিনিয়োগ সম্মেলনে যোগ দিয়েছেন, সেই সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস সত্তরের যে দুর্ভিক্ষর কথা বাংলাদেশের স্মরণ করিয়ে দিতে গিয়ে নিজে কাঁদলেন এবং যারা ছিলেন তারাও কিন্তু আবেগময় হয়ে পড়েছিলেন তার কান্না দেখে। আমারও কিন্তু নিজের কান্না আসে এই ব্যক্তির জন্য। এমন একজন পার্সন, এমন একজন সরকার প্রধান আমি পৃথিবীতে কখনো দেখিনি যে এমন একজন ব্যক্তি যে সামনে থেকে দেখেন আপনি স্ক্রিপ্ট রেডি করে দিতে হয় সবাইকে, কি বলবে তার জন্য প্রিপারেশন নিয়ে যেতে হয়, কিন্তু এমন একজন ব্যক্তি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজের জ্ঞান দিয়ে, নিজের জ্ঞানের ভান্ডার দিয়ে সবাইকে শিক্ষা দিয়ে থাকেন এবং দেশকে উন্নয়ন দেওয়ার জন্য একাই এই ব্যক্তি যথেষ্ট। আমি বলবো আওয়ামী লীগ, বিএনপি, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, গণ অধিকার বলেন, যারাই আছেন প্লিজ আপনারা যে যেভাবে পারছেন দেশ থেকে, ফুটপাত থেকে হোক, যেভাবে হোক, আপনারা দেশের <clears throat> যে যেভাবে পারছেন খান ভাই এই লোকটাকে আপনারা সরকার প্রধান মিনিমাম পাঁচ বছর রাখেন, পাঁচ বছর না রাখেন আওয়ামী লীগ সরকার মিনিমাম আঠাশ সাল পর্যন্ত থাকতেন। চব্বিশে চব্বিশে নির্বাচন হয়েছেন, পাঁচ বছরের জন্য নির্বাচিত শেখ হাসিনা হওয়ার কথা ছিলেন, কিন্তু শেখ হাসিনা এখন নেই। সেই উচিলায় মনে করবেন শেখ হাসিনা সরকার আছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় উনি এই বিএনপি আপনারা সামনে নির্বাচন করতেন, মিনিমাম পাঁচ বছর অপেক্ষা করতেন, সেটা কিন্তু মনে করেন শেখ হাসিনা আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই সময়টা দেন, মনে করেন শেখ হাসিনা সরকার এখন ক্ষমতায় আছে, ওনাকে নেতৃত্ব দেন, ওনাকে সহযোগিতা করেন প্লিজ, ওনাকে নেতৃত্ব দেন প্লিজ প্লিজ প্লিজ, ওনাকে নেতৃত্বে রাখেন। যাই কিছু করেন ভাই, যে যেভাবে পারেন দেশটাকে আপনারা ফুটপাত বলেন, যে যেভাবে পারেন বিনিয়োগ করে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হন, নিজেরা প্রতিষ্ঠিত হন সামনে নির্বাচনের জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই কোনো টাকা পয়সার দরকার নাই, আমি কিন্তু বারবার বলছি এই লোকটার কোনো টাকা পয়সার দরকার নাই, ওনার যা ছিল তা কিন্তু উনি ট্রাস্টে দান করে দিয়ে দিয়েছেন, আপনারা কিন্তু সবাই জানেন। এই ব্যক্তির কোনো লোভ লালসা নিজের জন্য কোনো কিছু নাই ভাই। লোকটা বাঁচবে কয়দিন? ছিয়াশি বছর ওনার বয়স, উনি ভাই আর বাঁচবে কয়দিন বলেন? ওনার টাকা পয়সার কোনো কিছু দরকার না ভাই, প্লিজ ওনাকে একটু নেতৃত্ব দেওয়ার জন্য, বাংলাদেশকে একটি সংস্কার, একটি বাংলাদেশকে উন্নতশীল করার জন্য এই ব্যক্তি একাই যথেষ্ট ভাই, ওনাকে একটু হেল্প করেন প্লিজ প্লিজ প্লিজ। আজকে বিনিয়োগ সম্মেলনে দেখেন উনি যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, যেভাবে সবাইকে ডেডিকেট করছেন, সবাইকে মোটিভেট করছেন বিনিয়োগ করার জন্য। ভাই আপনি এই এই জমানায়, এই যে আমাদের পঞ্চাশ বছর হয়ে গেছে, এমন একজন প্রধানমন্ত্রী বলেন, প্রধান উপদেষ্টা বলেন, সরকার প্রধানের কোনো মন্ত্রী মিনিস্টার দেখেছেন এভাবে কেউ লিড দিতে পেরেছে? পেরেছে বলেন? আমি দেখি নাই এ পর্যন্ত এভাবে কোনো বিদেশি বিনিয়োগকারীদেরকে বিনা স্কিপে, বিনা কোনো লিখিত, বিনা কোনো স্কিপে উনি কিন্তু নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে উনি কিন্তু দেশকে বিনিয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছেন। আর আমরা কি করি, সরকার প্রধান যারা ছিলেন একটা কাগজ দিয়ে দিতাম ভাই, চায়া চায়া লেখ, চায়া চায়া পড়তো, পড়েই শেষ, আয় হ্যালো করে শেষ। এটা দিয়ে হয় না ভাই, এটা দিয়ে দেশ এভাবে চলে না ভাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখেন বিভিন্ন উন্নতশীল উন্নয়নশীল দেশে বাইরের রাষ্ট্রগুলা ওনার ওনার বক্তব্য লেকচার শোনার জন্য ওনাকে হাজার হাজার টাকা পে করে থাকেন, লক্ষ লক্ষ টাকা পে করে থাকেন। আর আমরা এমন একজন ব্যক্তি পেয়েছি, আমরা ভাই গুরুত্বই দিচ্ছি না ভাই, গুরুত্বই দিচ্ছি না ভাই। প্লিজ যারা রাজনীতিবিদ আছেন প্লিজ কিছুদিন ওনাকে সময় দেন, আমি বলবো দেশটাকে উনি একটা ভালো পর্যায়ে নিয়ে যাবেন। আমি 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 ভাই বিশ্বাস করি উনি একটা ভালো পর্যায়ে নিয়ে যাবেন। প্লিজ সবাই ওনাকে একটু সুযোগ দেন, যে যেভাবে পারেন আপনারা দেশকে নিজে ব্যবসা করেন, চাঁদাবাজ নাই কিছু নাই ভাই, থাকলেও এগুলো বেশি দিন থাকবে না, এরা নিজেরাই ধ্বংস হয়ে যাবে ভাই। আর আমি বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে প্লিজ আপনারা দেশকে, শেখ হাসিনা সরকার থাকতে যাই হয়ে গেছে, আপনার দেশকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে একটু হেল্প করেন ভাই প্লিজ। আমরা না হয় একটু ভালো খেতে পারবো না, কিন্তু আমাদের যারা নেক্সট জেনারেশন আছেন, আমাদের যারা সন্তান আছেন, তারা কিন্তু ভাই ভালো একটা ভবিষ্যৎ দিয়ে যেতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা কিন্তু আমি বিশ্বাস করি। প্লিজ আপনারা সবাই ওনাকে নেতৃত্ব দেওয়ার জন্য সুযোগ দেন, সংস্কার সংস্কার করার জন্য সুযোগ দেন। ওনার মতো ব্যক্তি আর পৃথিবীতে বাংলাদেশে কখনো আসবে কিনা, আর আবির্ভাব হবে কিনা, একশো বছর হোক একশো বছরও আমার মনে হয় সন্দেহ আছে। দেখেন থাইল্যান্ডের বিমস্টেকের সম্মেলনে ওনাকে কিন্তু দুই বছরের চেয়ারম্যান পদে মনোনীত করেছেন। আপনি আট মাসের মাথায় চীন, ভারত, ভারতের মতো ব্যক্তি নরেন্দ্র মোদী ওনার ওনার সাথে দেখা করার জন্য বসে ছিলেন, আপনারা দেখেছেন সাইড লাইনে, বিমস্টেকের সম্মেলনে সাইড লাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস জন্য বসেছিলেন নরেন্দ্র মোদী। দেখা করতেই হলো, শেখ হাসিনা যতই লবিং চালিয়েছে মোদীকে দিয়ে কিন্তু পারেনি। কিন্তু দেখেন ইউনূসের কাছে আন্তর্জাতিক সম্পর্ক ভালো থাকার কারণে আজ কিন্তু উনি একটি ভালো পর্যায়ে গিয়েছেন। আজ Generation টিভির পক্ষ থেকে সবাই ধন্যবাদ। নেক্সট কোনো টপিক নিয়ে আবার আসবো। ধন্যবাদ।